আরজিকর হাসপাতালে মৃত তরুণী চিকিৎসককে নৃশংসভাবে খুনের ঘটনার পর মঙ্গলবার দুপুরে সোদপুরে মৃত তরুণী চিকিৎসকের বাড়িতে এলেন রাজ্য মহিলা কমিশনের দুই সদস্যের একটি প্রতিনিধি দল। তাঁরা মৃত চিকিৎসক তরুণীর পরিবারের সঙ্গে কথা বলেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন। পাশাপাশি এই ঘটনার তদন্ত তারাও চালাচ্ছেন বলে জানিয়েছেন। যে বা যারা এই ঘটনায় যুক্ত রয়েছে সেই সমস্ত অভিযুক্ত বা অভিযুক্তদের গ্রেফতার করে কঠোর শাস্তির দাবি করার পাশাপাশি এর শেষ না দেখা পর্যন্ত নিজেরা তদন্ত চালিয়ে যাবেন বলে জানালেন রাজ্য মহিলা কমিশনের সদস্য সুভদ্রা মুখোপাধ্যায়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন,
লীনা গাঙ্গুলি উনি এসছিলেন, কথা বলে গেছেন।
কবে?
উনি কেসের দিনে এসছিলেন, আমরা হসপিটালে গেছিলাম, আরজি করে গেছিলাম, তখনই উনি প্রচুর আপনাদেরকে মানে ওখানে উনি বলেছেন যে আমরা পাশে আছি, আমরা তদন্ত করছি, আমাদের যতটা সামর্থ্য সেই দিয়ে আমরা এর শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব, বলেছেন সিপি সবই।
হ্যাঁ,
এবং যেটা আজকে আমাদের এখানে কথা হলো, আমরা ওনাদের আশ্বস্ত করে গেলাম যে আমরা আছি পাশে, যা হয় এই অবস্থায় কি আর কথা বলা যায়
আজকে আজকে কি বললেন, কি অভিযোগ করলেন, কোনো কিছু বললেন আপনাদেরকে, কি চাইছেন ওনারা?
না। ওনাদের অভিযোগ একটাই, যেন যে করেছেন তিনি যেন শাস্তি পান। তা
যিনি না যারা, কি বললেন
ওনারা জানেন না, ওনারা এখন অবধি সবটা জানেন না, এবং ওনাদের যে অবস্থায় রয়েছে সে অবস্থায় কথা বলাটা সত্যিই খুব কষ্টকর। তো তাই জন্যে ওনারা বললেন যে যেন তারা শাস্তি পায়, বা যে বা যারা, তারা যেন শাস্তি পায়। ওনারা এইটুকু চান বাবা মা হিসেবে, আর কিছু চান না।
আপনারা কি আশ্বাস দিলেন?
আমরা আশ্বাস দিলাম আমরা সঙ্গে আছি, আমাদের সিপি চেয়ারপারসন আমাদের এটাই বলে পাঠিয়েছেন। উনিও আসতেন, কিন্তু উনি অন্যদিকে কাজ করছেন, তো সেই কারণে উনি ফোনে কথা বলেছেন এখানে, এবং উনি এইটাই আশ্বাস দিয়েছেন যে আমরা সব সর্বান্তকরণে পাশে আছি এবং এটা শেষ পর্যন্ত আমরা থাকব।
গোটা ঘটনা
আমরা এক্ষুনি কিছু বলতে পারছি না, কারণ দেখুন সবটাই তখন তদন্ত চলছে, জানেন সবাই জানেন, কিন্তু এখন তদন্ত চলছে, তদন্তটা শেষ হোক, সব কাগজপত্র আমাদের হাতে আসুক, সিপি আপনাদের সব বলে দেবেন।
না, একজন মহিলা
নিরাপত্তা সব নিয়েই তো প্রশ্ন উঠছে, সব কিছু নিয়েই তো সিপি বলেছেন। আমরা রিপোর্ট পাঠাচ্ছি তো, প্রত্যেক মুহূর্তে মুহূর্তে রিপোর্ট পাঠাচ্ছি, আমাদের রেকমেন্ডেশন আছে।
আপনার নাম?